প্রত্যাবর্তন দিবস, এই প্রত্যাবর্তন দিবসে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এটাকে দিন।
প্রতি বছরের মতো এবছরও স্বামী vivekananda এর 129তম কলকাতা প্রত্যাবর্তন দিবস পালিত হল সাড়ম্বরে। স্বামী vivekananda এর অবিস্মরণীয় যাত্রা শুরু হয় 1893 সালে। সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিশ্ব ধর্ম সংসদে যোগদানের জন্য কলকাতা ছাড়েন তিনি। এরপর 1897 সালে 19শে ফেব্রুয়ারি vivekananda এর মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমে বিজয়ী সফরের পর ঐতিহাসিক প্রত্যাবর্তন করেছিলেন। তাই এ বিশেষ দিনটিকে কলকাতা প্রত্যাবর্তন দিবস হিসেবে পালিত হয়ে আসছে। স্বামী vivekananda এর প্রত্যাবর্তন দিবসের স্মরণ করে এক অনুষ্ঠানের আয়োজন করে কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি। এদিন স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। পাশাপাশি প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শোভাযাত্রায় আগত ভক্তদের মধ্যে বিস্কুট, জল বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক প্রদীপ কুমার দে বা বাবন। তিনি জানান, প্রতি বছরই এই দিনটি পালন করে আসছে তাদের সংগঠন, এবারেও তার অন্যথা হলো না।
স্বামীজির 129তম প্রত্যাবর্তন দিবস প্রতি বছরই আমরা এটা পালন করি। আগে এটা আলমবাজার মঠ এবং বিভিন্ন ক্লাব সংগঠন, সিটি কেবল, শ্রীরাম সবাই মিলে পালন করতাম। গত বছর থেকে আমাদের রামকৃষ্ণ মিশন এবং মঠ ওনারা হাতে নেওয়ার পরে এই অনুষ্ঠানটা আরও ঔজ্জ্বল্য পেয়েছে। খুব সুন্দর একটি অনুষ্ঠান আজকে আমরা উপভোগ করলাম। স্বামীজির প্রত্যাবর্তন দিবস আমরা সবাই মিলে পালন করি এই 19শে ফেব্রুয়ারি। স্বামীজির অবদান, স্বামীজির বাণী, স্বামীজির আদর্শ আমরা সবাই মিলেই মানি। স্বামীজিকে সামনে রেখে আমাদের কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির কাজ এগিয়ে যায়। স্বামীজির আদর্শে আমরা মেনে চলি, স্বামীজির বাণী আমরা মেনে চলি। আদর্শ, স্বামীজির বাণী লোক সমাজে প্রচার, স্বামীজি যে কেন ওখান থেকে এসেছিলেন, বক্তৃতা দেওয়ার পরে স্বামীজি যে কলকাতা ফিরে এত বড় অনুষ্ঠানের মাধ্যমে যেটা রেল সাহায্য করেছিল এবং পদবজে উনি আলমবাজার মঠে এসেছিলেন। স্বামীজির আদর্শ, স্বামীজির বাণী আরও প্রচারক এই আশা আমরা রাখি। আমরা সত্যিই গর্বিত, কেন আমরা এই এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পেরেছি। কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে স্বামীজিকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে। আপনারা যদি দেখতেন, শ্যামবাজারের প্রতিটা সংস্থার নাম দেওয়া ছিল, ওখানে প্রচুর সংস্থা আছে যারা স্বামীজির প্রতি আদর্শিত হয়ে যারা স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কাজ করে। আমরাও কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি স্বামীজির আদর্শে আমরা আদর্শিত।